রাধে রাধে তোমাদের সবাইকে। তো চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। আজকের বেশি ইন্ট্রোমেন্টও দিচ্ছি না, ঠিক আছে? আজকে একটু সিম্পল ভাবে ভিডিও করার চেষ্টা করছি। তো চলো আজকে মেনুতে কি কি আছে বলি। প্রসাদে অবশ্যই প্রসাদের মেনুতে কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে স্যালাড দিয়ে সাজানো হয়েছে ভাতটাকে লেবু দিয়ে, দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে, কারণ আমি নিজের হাতে করে সাজাই তো তাই জন্য। তো আর এখানে আছে হচ্ছে ছোলার ডাল আলু দিয়ে তরকারি একটা, এখানে আছে ঝিঙে কুমড়ো মুগের ডাল, আর এখানে আছে বেগুন পাতুরি, আর এখানে আছে একটা তরকারি টাইপেরও বলতে পারো, চচ্চড়ি বলতে পারো, ঢেঁড়স আলু কুমড়ো দিয়ে আর পটল দিয়ে সবজি বানিয়েছি। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। প্রথমে বেগুন দিয়ে খেয়ে নেবো, বেগুনের যে পাতুরি সেটা দিয়ে খেয়ে নেবো, তারপরে বাকি খাবার খাবো। তো সামান্য পরিমাণে এটা আমি নিয়ে নিই। চলো আগে যেহেতু পাতুরিটা খেতে হয়, ছোট ছোট মিনি বেগুনগুলো হয় না, এই দেখো মিনি বেগুনের পাতুরি করেছি আজকে, ভীষণ প্রিয় আমার, আর আমার গোবিন্দরও খুব প্রিয়। আমি যতটা পরিমাণের খাবো ততটা নিয়ে নেবো, বাকিটা আমি সাইড করে দেবো, কারণ এতটা খাওয়া সম্ভব না আমার পক্ষে। এরকম ভাবে কাটলে খুব সুন্দর লাগে না দেখতে। খেয়ে বলি তোমাদেরকে কিরকম হয়েছে। প্রসাদের যদিও আলাদা করে কোনো রিভিউ হয় না, প্রসাদ প্রসাদই হয়। হয়েছে এত, আর সর্ষের তেলটা ছড়িয়ে দিয়েছে, ওর কাঁচা গন্ধটা বেরোচ্ছে।
নেক্সট ছোলার ডাল দেখাবো। পাতুরিটা তো লাজবাব হয়েছিল, কারণ একটা সর্ষের তেলের কাঁচা গন্ধ বেরাচ্ছে, হালকা ঝাল ঝাল হয়েছে, ভালোই হয়েছে। এবার চলো এটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমার জন্য এবার আমি নিয়ে নিয়েছি এখানে। জাস্ট ও হয়েছে।
তো বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো ফেসবুক থেকে অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে ভিডিও করতে আরো আগ্রহ করবে, একটা লাইক করে দেবে। এত টেস্টি হয়েছে, খেতে খেতে কথা বলতে পারছি না। এবারে ডাল নিয়ে নেবো। একটা ছেড়ে একটা টেস্টি টেস্টি খাবার, কোনটা খাবো তো বোঝা যাচ্ছে না। সবকটা খেয়েই আমার পেট ভরে গেছে, আর এটা আমি জানি না কতটা খেতে পারবো। আগের দুটো খেয়ে আমার অলরেডি পেট ভরে গেছে, সামান্য পরিমাণে হালকা ফাঁকা আছে, সেটা এটা খেয়ে ভরে যাবে। ঝিঙে কুমড়োদের ডাল কি সুন্দর লাগে না আমার খেতে, কি বলবো তোমাদের। এই ডালের মধ্যে এই ডালটা আমার খুব ফেভারিট, খুব সুন্দর লাগে এই ডালটা খেতে আমার।
তোমাদেরকে বলে রাখি এই সবজির একটা হিস্ট্রি। এই সবজিটা আমার খুব ভালো লাগে এত, তো ছোটবেলায় মাকে বলতাম মা এই সবজিটা বানাও, খালি নেননিন তরকারি বলতাম। তো যাই হোক, মা বানিয়ে বানিয়ে খাওয়াতো, এখন তার মা নেই, এখন মায়ের রেসিপিটা আমি নিজে নিয়ে বানাই নিজেই খাই। ভেন্ডি বলতে পারতাম না, নেন্ডি বলতাম। তো চলো খেয়ে বলি একটা বাইট তোমাদের কেমন হয়েছে। গাছের টাটকা টাটকা লেবুর রস ভাত দিয়ে খেতে কিন্তু কি টেস্টি লাগে। আমরা খুব একটা কিনি না, যেহেতু গাছ আছে গাছ দিয়ে নিয়ে আসি পেরে।
তো বন্ধুরা, আমার খাওয়া এখানে কমপ্লিট হয়ে গেল। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কোন রকমের ভিডিও দেখতে চাইছো খাওয়ার। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কমেন্ট করে জানাবে, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে আরো ভিডিও বানাতে আগ্রহ করবে। চলো রাধে রাধে, টাটা।